এই ক্লামটার প্রাইস মাত্র 30 টাকা, এটাও 30 টাকা। এক সেট হচ্ছে মাত্র 60 টাকা, পার পিস 30 টাকা, মাত্র 60 টাকা। আর এটা হচ্ছে পার পিস 60 টাকা। এই দুটোটাই কিন্তু স্টিলনেস স্টিল। আমরা পাইকারি বিক্রি করি এবং আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, অনেক পর্দার ক্লামের ভিডিও আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। তাহলে চলুন ফুল ভিডিওটা আমরা দেখি। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে সে পর্দার ক্লাম দেখাবো। যে পর্দার ক্লামগুলো আপনারা চাইলে খুবই কম প্রাইসের ভিতরে আমার থেকে নিতে পারবেন। এই যে এখানে যে পর্দার ক্লামের সেটটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা আমি দেখাই স্টিকারটা খুলে, এটার উপরে তো স্টিকার দেওয়া আছে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা সম্পূর্ণ এভাবেই করে থাকে, এটা এভাবেই স্টিকার করে থাকে। তো এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কখনো মরিচা পড়বে না। এটা 1 ইঞ্চি পাইপের জন্য যারা ব্যবহার করবেন, 1 ইঞ্চি পাইপের জন্য দুই পাশে দুইটা। এটা প্রতি পিস মাত্র 30 টাকা। এটা খুবই মোটা, এটা থিকনেসটা দেখুন কত মোটা। এটা প্রতি পিস মাত্র 30 টাকা। এই 30 টাকা হলে আপনার প্রতি পিস মাত্র 30 টাকা, মানে জোড়া 60 টাকা। এক সেট জানালার জন্য আপনি মাত্র 60 টাকায় নিতে পারছেন পর্দার ক্লাম। আরও আছে, এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে 3 ইঞ্চি লম্বা, এভাবে লম্বা হচ্ছে মাত্র 3 ইঞ্চি। আর এই যে এটা হচ্ছে 4 ইঞ্চি। এটা কিভাবে সেটিং করা যায় আমি আপনাকে দেখাই, এটা কিভাবে সেটিং করবেন। এই যে একটা হবে এইভাবে, আর একটা হয় এইভাবে। এটা জাস্ট এইভাবে বসা দিবেন, যেভাবে আছে এটা জাস্ট এইভাবে বসা দিলেই হয়ে গেল। এই একটা পর্দার ক্লাম হয়ে গেল একটা জানালার জন্য। এটা হচ্ছে 4 ইঞ্চি। এই এসএস এর পাইপও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, আমাদের অনেক কোয়ালিটির পাইপ আছে। এটা হচ্ছে SKB 08। এই পাইপটা আমরা প্রবাসী ভাইদের অনেক ডেলিভারি করছি। এটা পাইপের জন্য এটা সবচেয়ে মোটা আর কি। এর চেয়ে তো আরো অনেক মোটা আছে, এত মোটার দরকার নেই, এটাই অনেক মোটা। এটা চাইলেও আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এই পাইপ আছে আমাদের কাছে। আর এই সেটটার প্রাইস, এটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি লম্বা। এটা কিন্তু অনেক বড়, এটাও কিন্তু স্টেনলেস স্টিল, মানে কখনো মরিচা পড়বে না। এটা 4 ইঞ্চি লম্বা। এটার প্রাইস পড়বে মাত্র জোড়া হচ্ছে 70 টাকা। মাত্র জোড়া হচ্ছে এটা 70 টাকা, মানে 35 টাকা পিস। এটা হচ্ছে মাত্র 35 টাকা পিস, জোড়া হচ্ছে 70 টাকা। এটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ, থিকনেস অনেক মোটা। এটা পড়বে মাত্র 35 টাকা পিস, 70 টাকা জোড়া। আর এটা কিন্তু হচ্ছে মিডল ক্লামও হয়, যেটা অনেকের 6 ফিট জানালা থাকে তখন একটা মিডল ক্লাম প্রয়োজন হয়, ওটা সেম প্রাইস মাত্র 35 টাকা। ঠিক আছে, 3 ইঞ্চিটা হচ্ছে আপনার 30 টাকা, 4 ইঞ্চিটা হচ্ছে 35 টাকা। এরপরে যদি এর চাইতে একটু ভালো কোয়ালিটি কেউ নিতে চায় যে না আমি একটু ভালো কোয়ালিটি দেখব, তাহলে সে এই কালামটা দেখতে পারে। আমি দেখাচ্ছি, এই কালামটা দেখতে পারেন। এটা হচ্ছে নাগিন কালাম, এই কালামটা দেখতে পারেন। এই স্টেনলেস স্টিল খুব সুন্দর, 2 mm মোটা। এটা থিকনেসটা হচ্ছে 2 mm মোটা, খুবই হেভি। এটা কিন্তু খুবই হেভি, অনেক হেভি, এটা অনেক হেভি। এটা 2 mm থিকনেস। এটার প্রাইস পড়বে মাত্র 60 টাকা। এটার প্রাইস মাত্র 60 টাকা দিয়ে আপনি এই কালামটা নিতে পারবেন। যেটা কীভাবে সেট করবেন আমি দেখাই। এটা জাস্ট এভাবে ওয়ালের সাথে লাগিয়ে এই চাপ দিলেই লেগে যাবে, এভাবে চাপ দিবেন লেগে যাবে। আর আরেকটা আছে 4 স্ক্রু, এটা হচ্ছে 2 স্ক্রু আর এটা হচ্ছে 4 স্ক্রু। দেখুন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে 4 স্ক্রু, এটা অনেক হেভি। এটার প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা। অনেকে অনেক প্রাইস বেশি বিক্রি করে, আমার এটার প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা, আর এটা হচ্ছে মাত্র 60 টাকা। এই যে এটা আপনি এভাবে সেটিং করে দেবেন, দেখছেন কত সুন্দর লাগবে, দেখুন কত সুন্দর লাগবে আপনার জানালাতে। এটা এই নাগিন ক্লামের ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাই। একটা আছে গোল্ডেন কালার, দেখুন ক্লামটা কত সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে স্টেনলেস স্টিল, কিন্তু এখানে লেখা আছে স্টেনলেস স্টিল, এখানে কিন্তু লেখা আছে stainless steel made in China. এটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার। আপনারা চাইলে গোল্ডেন কালারের সাথে ম্যাচিং করে আমাদের থেকে মিনারও নিতে পারেন, ম্যাচিং করে আমাদের থেকে মিনারও নিতে পারেন। এই কালামটার প্রাইস কিন্তু খুবই কম, এটার প্রাইস মাত্র 145 টাকা। এই ক্লামটার প্রাইস মাত্র 145 টাকা, খুবই সুন্দর, অনেক হেভি। তুমি দেখো এটার সাথে একটা ম্যাচিং করে একটা মিনারও দিতে পারেন। এই যে দেখুন মিনার, কত সুন্দর এই মিনার, এটা কিন্তু অনেক বড়। এই যেগুলো হচ্ছে ছোট সাইজের মিনার, এটা কিন্তু অনেক বড় মিনার। এই মিনারটার জোড়া হচ্ছে মাত্র 430 টাকা। এটা আপনি কিভাবে সেটিং করবেন আমি দেখাই কিভাবে এটা সেটিং করবেন। এই যে এটার সাথে আপনি এটা এভাবে সেটিং করে দিবেন, দেখুন কত সুন্দর লাগতেছে, দেখছেন? এটার সাথে এভাবে মিনারটা সেটিং করবেন, দেখুন কত সুন্দর লাগবে। এই মিনারটার প্রাইস হচ্ছে জোড়া 430 টাকা। এটার প্রাইস হচ্ছে জোড়া 430 টাকা। তারপর আরও মিনার আছে, এই যে গোল্ডেন কালারের ভিতরে একটা ডাবল মিনার আছে, কত সুন্দর এই মিনারটা। এই মিনারটাও কিন্তু অনেক সুন্দর। এই মিনারটার প্রাইস হচ্ছে জোড়া 420 টাকা। এটার প্রাইস হচ্ছে জোড়া 420 টাকা।
এই যে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে এন্টিক কালার, এটা হচ্ছে এন্টিক কালার। তো এন্টিক কালারের সাথে আমাদের কাছে কয়েকটাই আছে, এই একটা এসএসের ভিতরে আছে, এটা দেখাই এন্টিক কালারের ভিতরে। এই যে এন্টিক কালারের ভিতরে আপনার চাইলে এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। এটার প্রাইস মাত্র 120 টাকা। এটা হচ্ছে মেড ইন চায়না, এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। আর এই মিনারটার প্রাইস হচ্ছে 430 টাকা জোড়া, পার পিস না, এটা হচ্ছে জোড়া 430 টাকা, জোড়া 430 টাকা। তারপর আর অনেকগুলো আছে আমাদের কাছে। এই যে একটা আছে 450 টাকা জোড়া, এটা কিন্তু অনেক বড় একটা মিনার, এটা হচ্ছে 450 টাকা জোড়া। তারপরে যে এগুলো আছে আমাদের কাছে, এটা হচ্ছে তার একটু বড় সাইজ, এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা পড়বে 380 টাকা জোড়া, এটা পড়বে 380 টাকা জোড়া। এটার অনেকগুলো কালার আমাদের কাছে আছে, এই একটা কালার, এই একটা কালার, তাইলে আর অনেক কালার আমাদের কাছে আছে। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে আপনার ওই নাম্বারটা যোগাযোগ করবেন। আর এই তো একটা আছে ছোটোর ভিতরে, তো এই আরেকটা আছে এসএস এর ভিতরে সিলভার কালার, আপনার চাইলে এটাও নিতে পারেন। আর অনেক ধরনের আইটেম আমাদের কাছে আছে, আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় যোগাযোগ করবেন, তাহলেই বিস্তারিত সব কিছু জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।